হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম সন্ধ্যাবেলা তোমাদের সাথে আড্ডা দিতে। তো এই যে দেখো আজকে কি রান্না করে নিয়েছি, শিম আলু টমেটো দিয়ে রাজকীয় স্বাদের একটি তরকারি রান্না করেছি রুই মাছ দিয়ে। খেতে কিন্তু খুব মজা হয়েছে বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু এই তরকারিটা আমার মতো করে ট্রাই করে দেখবে। খেতে হবে অসাধারণ, দেখতে হবে চমৎকার একটি তরকারি। যেটা দেখতে ভালো হয় না সেটা কিন্তু খেতেও ভালো হয় না বন্ধুরা, তোমরা তো সবাই জানো। তো এই যে দেখো আজকে চলে চলে আসলাম আর কথা না বাড়িয়ে। এই যে দেখো এখন মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলোকে ভেজে তারপর আমি নামিয়ে তরকারিটা বসিয়ে দেব তোমাদেরকে সঙ্গে নিয়ে। দেখতেই থাকো বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমার ভিডিওটি যে দেখতে এসেছো প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করবে। যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ কষ্ট করে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবে বন্ধুরা। তোমাদের ছোট্ট একটি লাইক আমার ভিডিওটিকে নিয়ে যাবে অনেক দূর। তো বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, যারা নতুন আছো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। আর ইতিমধ্যে যারা আমার আমাকে সাপোর্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখো আমার মাছ ভাজাগুলো হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতেই তরকারি রান্না করতে আমার খুব ভালো লাগে বন্ধুরা, তার জন্য আমি এই হাঁড়িতেই তরকারি রান্না করি। তোমরা আসলে কি মনে করো আমি জানি না। আমি তোমাদের সাথে একদমই ফ্রি মাইন্ডে কথা বলি এবং ফ্রি মাইন্ডে সব কিছু যেটা অরিজিনাল যেটা রিয়েল সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চেষ্টা করি বন্ধুরা। আমি একটা জিনিসই বুঝি, আমরা মানুষ মানেই সততা, সততা মানে মানুষ। সততা ছাড়া আমাদের জীবন সুন্দর হবে না। আমরা যেখানে সত্যতা আছে সেখানেই আমরা থাকতে চেষ্টা করব, কারণ মিথ্যার মাঝে কোনো সুখ নেই, কোনো শান্তি নেই, আমি সেটাই মনে করি। তো এই যে দেখো বন্ধুরা, এই যে তরকারিতে এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এখন স্বাদ মতো লবণ এবং মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি কোনো জিরার গুঁড়ো ইউজ করব না। তো এই যে দেখো বন্ধুরা, আমার মশলাটা কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো না হলে কিন্তু তরকারিতে একটি কাঁচা গন্ধ চলে আসে। কিছুটা কাঁচা মরিচ আমি অ্যাড করে দিলাম এখানে।
যেহেতু শিমটা খুবই কচি, তো সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, তার জন্য আমি কাঁচামরিচটা এখানেই দিয়ে দিলাম। আর যেহেতু শিম আলু টমেটো একসাথে রান্না করব, তার জন্য আমি টমেটোটা একটু পরে অ্যাড করব। এখন আলু আর শিম এই দুইটা অ্যাড করে দিলাম। এটাকে আমি সামান্য কিছু পানি দিয়ে একটু সিদ্ধ করে নেব, কষিয়ে নেব আর কি। তোমরা সকলেই ভালোভাবে রান্না করতে জানো আমার বন্ধুরা, আমি জানি। তো যারা আমাকে ভালোবাসো, আমার থেকে কিছু শিখতে চাও, আমার রান্না পছন্দ করো, তাদের জন্যই আমার এই রান্না। তো আমি যেভাবে রান্না করি সহজভাবে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। এই যে দেখো আমার তরকারিটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, নিচেও লেগে যায়নি, একদম পানিটা সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে এবং আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি টমেটোগুলো দিয়ে দেব, দিয়ে আবারও একটুখানি পানি অ্যাড করে দেব, দিয়ে আমি এটা সুন্দরভাবে কষিয়ে নেব। তো এই যে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিলাম, ঝোলের পানি। এটাকে অ্যাড করে আমি খুব সুন্দরভাবে এটাকেও একটু কষিয়ে নেব। তো এই যে আমি খুব সুন্দর করে এটা এখন কষিয়ে নেব। আবার টমেটোটা একটু নরম হয়ে আসলেই আমি ঝোলের পানি অ্যাড করে দিব। এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু তরকারিটা একটু ঝোল ঝোল করে আজকে রান্না করব, তাই এখন আমি একটু ঝোলের পানি দিয়ে দিলাম। আর এখন মাছগুলো আমি অ্যাড করে দিব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, প্লিজ তোমরা কিন্তু একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। আমি আবারও তোমাদেরকে একটু মনে করিয়ে দিচ্ছি বন্ধুরা, তোমাদের একটি লাইক এবং একটি মূল্যবান কমেন্টস আমার কাজ করার অনুপ্রেরণা, পরবর্তীতে আরেকটি কন্টেন্ট তৈরি করতে আমাকে হেল্প করে এবং উৎসাহিত করে এবং আমার ভিডিওটি নিয়ে যাবে অনেক দূর। ভিডিওটি ভালো লাগলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবা এবং যারা ব্যাচেলর আছো তাদের জন্য কিন্তু আমি খুব সহজভাবে রেসিপিটি দেওয়ার চেষ্টা করি। তোমরা কিন্তু খুব সহজে ঘরে থাকা হাতের কাছে থাকা মশলা দিয়ে, উপকরণ দিয়ে এই তরকারিগুলো রান্না করতে করে নিতে পারো। আমি খুব বেশি মশলা আমার তরকারিতে ইউজ করি না, একদমই সামান্য মশলা এবং ঘরে থাকা মশলা দিয়ে আমি এই তরকারিগুলো রান্না করি। আমার প্রতিদিনের রেসিপিগুলো তোমরা যদি দেখো তাহলেই বুঝতে পারবে। আলহামদুলিল্লাহ আমার রান্না সবাই খেয়ে খুব প্রশংসা করে এবং সবাই স্যাটিসফাই হয়।
খুব বেশি মশলা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকর, একদমই উপকারে আসে না। তার জন্য আমরা চেষ্টা করব যতটা সম্ভব তেল মশলা কম খাওয়া যায় ততটাই আমাদের শরীরের জন্য ভালো। বিদেশিরা কিন্তু খুবই অল্প মশলা দিয়ে তরকারি ওরা খায়, খুবই কাঁচা কাঁচাভাবে। তো আমিও সেভাবে কাঁচা কাঁচা রান্না করতে চেষ্টা করি বন্ধুরা। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা বন্ধুরা।